আমার নবী বলে, আজ থেকে সত্তর হাজার বছর আগে এই দুনিয়াটা যত বড় তার সত্তর গুণ বড় একটা পাথর আমার আল্লাহ জাহান্নামের মুখের মধ্যে ছেড়েছে। এই পাথরটা আজকে যাইয়া জাহান্নামের তলদেশে পড়েছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলবেন না? সত্তর হাজার বছর আগে এত বড় পাথর যদি জাহান্নামের নিচে যাইতে এত দেরি হয়, তাইলে হিসাবটা মিলাইয়া দেখেন না জাহান্নামটা কত গভীর। এখন বলবেন তাই রে হুজুর, হাসিস না রে, ও হুজুর এত ওয়াজ করি আমি তাহিরি, গতকালও দুইটার সময় বৃষ্টি বিদ্যা ওয়াজ করছি, এখন আমি যদি দুজুকে যাই আপনারে বলবেন এত বড় বড় লেকচার মারে এখন দুজুকি হইছেন। কিন্তু মনে রাখবেন আমি তো জানি না আমার টিকিটটা কি ডান হাতে আসে নাকি বাম হাতে আসে। ও বন্ধু যুবক যুবক, চুলার মধ্যে আগুনে হাত দিলে হাতটা পুইরা যায়, সহ্য করতে পারি না রে ভাই। এমন জাহান্নামের আগুন আমি সহ্য করব কেমনে? এখন আমার বলবেন হুজুর যেখানে যান লাখ লাখ মানুষ হয়, আপনার কাছে কেমন লাগে? আমি বলি আমার কাছে ভালো লাগে না। এই হাজার হাজার মানুষ, একটা মানুষ আমি মারা গেলে আমার কবরে যাবে না। পৃথিবীটা এমন নিষ্ঠুর পৃথিবী, দুই তিন দিন মনে রাখে, চার দিনের বেলায় ভুইলা যায়। কথা বলেন না ঠিক কিনা? হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। বলো হারিয়ে যাব একদিন আমি, রব নাই ভুবন চিরদিন। ক্ষমা করে দিও তোমরা আমার, ক্ষমা করে দিও তোমরা আমার, ভুল করে থাকি যদি কোনো দিন, হারিয়ে যাব একদিন আমি, রব না ভুবন চিরদিন। বাস বাগানে বা গোরস্থানে হয়তো দিবে মোরে কবর। আল্লাহ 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 আল্লাহ। ও নবী গো, জাহান্নামের আগুন আমরা মিয়াপুরে রাত্রে পৌনে দুইটার সময় যারা বসে কান্দি, আমরা জাহান্নামের আগুন সহ্য করতে পারবো না। ও বন্ধুরে, এখন প্রশ্ন করবেন হুজুর জাহান্নামের আগুনটা আমার আল্লাহ কি দিয়া ধরাইব? ওয়াকুদুহান ওয়াল হিজারা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই জাহান্নামের আগুন ধরাইব আমার আল্লাহ মানুষ এবং পাথর দিয়া। চুলার মধ্যে লাকড়ি দিয়ে আগুন ধরাই, আর ওই দিক দিয়ে জাহান্নামের আগুন ধরাইব তোর দিয়া আর আমারে দিয়া। জাহান্নামের মধ্যে সর্বনিম্ন যারা জাহান্নামে ভুগবে এরা নয় হাজার বছর জাহান্নামের মধ্যে ভুগবে। জবানটা খুলে কোনা কয় হাজার বছর? নয় হাজার বছর জাহান্নামের মধ্যে তারা শাস্তি ভোগ করবে। আল্লাহ ডাক দিয়া বলবে, জিবরাইল জাহান্নামের মধ্যে যাও, জাহান্নামের মধ্যে গিয়ে দেখো জাহান্নামের আগুন আমার বান্দার সঙ্গে জাহান্নামে কেমন ব্যবহার করতেছে। এবার জিবরাইল আলাইহিস সালাম জাহান্নামের দিকে রওনা হওয়ার পর ওই দিক দিয়ে জাহান্নামীরা জাহান্নামের দারোয়ান মালিককে ডাক দিয়ে কয়, মালিক মেহেরবানি করে আপনি একটু সুপারিশ করেন না। মালিক বলবে আমি পারবো না। এবার ডাক দিয়া বলে আমি পারবো না। ঠিক আছে, আর কিছু করার নাই। ওই দিক দিয়ে আল্লাহ পাঠাবে, ও জিবরাইল জাহান্নামের মধ্যে যাও, গিয়ে দেখো জাহান্নামের আগুন এই আমার বান্দার সঙ্গে কেমন ব্যবহার করতেছি। এবার মালিকের কাছে জাহান্নামীরা স্থান পাই নাই, কিন্তু জিবরাইল জাহান্নামের গেইটে গেল। যেই মাত্র গেইটে গেল, মালিক বল ডাক দিয়ে জিবরাইল তুমি হঠাৎ করে কেন? ইয়া কি ভাই জিবরাইল, আপনি কেন জাহান্নামের গেইটে আসলেন? কই আল্লাহ পাঠাইছে দেখার জন্য জাহান্নামের আগুন তাদের সঙ্গে কেমন ব্যবহার করে। এবার হঠাৎ করে জাহান্নামের গেটটা খুইলা দিল। যেই মাত্র খুইলা দিল রে বাবা, ওই জাহান্নামের ভিতরে যখন যাবে, গেটটার মধ্যে দাঁড়াইবার পরে ওই জাহান্নামীরা একজন আর একজন ডাক দিয়া বলে, তাকায় দেখ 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 দেখ, এটা তো মালিক না, এটার চেহারাটা দি বড় কেমন কেমন লাগতেছে। এবার জাহান্নামীরা ডাক দিয়া কয়, মালিক এই লোকটার তো জীবনও দেখি নাই, এই লোকটা কেডা গো? কই এর চিনো না, এই লোকটাই আমার নবীর কাছে চব্বিশ হাজার বার ওহী লইয়া গেছে। আর জোরে কন আল্লাহু আকবার। যেই মাত্র নবীর কথা শুনলো, সাথে সাথে ওই জাহান্নামীরা নবীর কথা মনে হইয়া গেছি। এবার জাহান্নামীরা জিবরাইল ডাক দিয়ে বলবে, জিবরাইল আপনি একটু নবীর কাছে যান না, যায়া কন না আমরার কষ্টের কথা। বন্ধু ভুলে যেও না কখনো, বন্ধু ভুলে যেও না কখনো, যেখানে থাকো যেভাবেই থাকো, যেখানে থাকো যেভাবেই থাকো, মনে রেখো তুমি আমিও আছি তখনো। এই বন্ধু ভুলে যেও না কখনো। ও আমার বাবারা, এবার হিন্দি মিন টাইমে জিব্রাইল আলাইহিস সালাম যেই মাত্র নবীর উম্মতের কষ্টগুলা দেখলো, জিব্রাইলকে আমার মনকে আর মানাইতে পারলাম না, এত কঠিন জাহান্নামের আগুন একেবারে আমি দেখে আর বরদাস্ত করতে পারলাই। দুনিয়ার ঘরের মধ্যে আগুন লাগলে ফায়ার সার্ভিস এসে আগুন নিভায়, জাহান্নামের মধ্যে পইরা গেলে গো আল্লাহর রহমত ছাড়া মুক্তির কেউ নাই। জবান খুইলা কি আল্লাহু আকবার বলবেন না? আপনারা দেখছেন কিনা জানি না, ওই যে ঝালকাঠির লঞ্চের মধ্যে আগুন লাগলো, চতুর্দিকে পানি আর পানি, কিন্তু এক ফোঁটা পানি নিবানোর কাজে ব্যবহার করার কোনো সুযোগ পাই নাই। যার মরণ যেভাবে হওয়ার সেভাবেই হবে, কথা বলেন ঠিক কিনা বলেন? এরপরে জিব্রাইলকে ডাক দিয়ে কয়, জিব্রাইল আপনি তো নবীর কাছে অনেকবার গিয়েছেন, আমাদের কষ্টের কথাটাও আমার নবীরে একটু জানাইয়া দেন না। এবার জিব্রাইল আলাইহিস সালাম যখন রওনা দিবে রে বাবা, দেখেন জিব্রাইল রে দেখা জাহান্নামীর মুখের মধ্যে একটা নাম স্মরণ হইয়া গেছে। জাহান্নামীর নসদ তাদের শাস্তি ছিল নব্বই হাত নয় হাজার বছর। যেই মাত্র জিব্রাইল নবীর দিকে রওনা দিয়েছে, আর এই দিক দিয়া জাহান্নামীরা আল্লাহর এমন ভাবে একটা ডাক মাইরা দিছে, ইয়া আল্লাহ, সুবহানাল্লাহ, জোরে কোন, সুবহানাল্লাহ, জোরে কোন। এইভাবে আল্লাহ কইয়া ডাকটা মারলো, যেই মাত্রই আল্লাহ কইয়া ডাকটা দিছে, নয় হাজার বছরের ভিতরে এই আল্লাহ ডাকটা দেওয়ার সাথে সাথে আমার আল্লাহ নয় হাজার বছরের আযাব মাফ কইরা দিছে। আরে হাত তুলে বল, আল্লাহু আকবার। এই জন্য যুবক, জাহান্নামীরা জাহান্নামের আগুন থেকে মুক্তি পাবে গো। কিন্তু আমার আল্লাহর হাবিব দেখেন কেমন উম্মতের জন্য দেওয়ানা। এবার ওই মুহূর্তে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহর কাছে যাবে, আল্লাহ বলবে যে এই আল্লাহ জানে কি জানে না? আরো জোরে কোন, জানে কি জানে না? আল্লাহু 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 হক লা ইলাহা ইল্লাল্লাহ, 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 আল্লাহু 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 আল্লাহু। জোরে জোরে কোন আল্লাহু আকবার। এবার আল্লাহর কাছে জিবরাইল আলাইহিস সালাম যাবে, আল্লাহ ডাক দিয়ে বলবে, জিবরাইল ওরা কেমন ভাবে আছে রে? জিবরাইল কয়, আল্লাহ আমার সহ্য হয় না। কয় তারা কি বলেছে? কয় তারা বলেছে তোমার বন্ধুর কাছে তাদের এই কষ্টের কথা জানানোর জন্য। আল্লাহ বলবে তুমি যাও। এবার জিবরাইল আমার নবীর কাছে যাবে, যেই মাত্র রওনা দিবে জাহান্নামীরা জাহান্নাম থেকে ইয়া হান্নান কে একটা ডাক মারবে। ওই ইয়া হান্নান ডাকের সাথে সাথে আমার আল্লাহ আরো এক হাজার বছরের আযাব মাফ করে দিবে। এরপরে জিবরাইল আমার নবীর কাছে বলবে, এরপরে জাহান্নামীরা ওখান থেকে ইয়া মান্নান কইয়া ডাকটা মেরে দিবি, ও বন্ধুরে আমার আল্লাহ আরো এক হাজার বছরের গুনাহ মাফ করে দিবি। এরপরে তারা ইয়া রহিম কইয়া একটা ডাক মারবে। সময় অল্প, এই জন্য সব ভাঙ্গা বললাম না। আমার নবী জাহান্নামের গেটে যাবে, গিয়ে দেখবে উম্মত জাহান্নামের আগুনে জ্বলতেছে। আমার নবী দেখবে একদল উম্মত মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ ফাদাখালাল জান্নাহ। ওই যে হাদিসটা ছিল, তারা জীবনে একবার ঈমানের সাথে কালিমা পড়েছে, এই জন্য তারা নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই, রোজা রাখে নাই, হজ করে নাই, যাকাত দেয় নাই, দিছে করছে করার মতো করে নাই, ওরা মেয়াদ ভিত্তিক জাহান্নামী হইয়া গেছে। আমার নবী তাদের সামনে গিয়ে দাঁড়াবে কাহার দালিম, যাদের অন্তরের ভিতরে সাররা পরিমাণ ঈমান আছে, কালিমার নূর আছে, আমার নবী তাদেরকে জাহান্নাম থেকে উঠাইয়া আনবেন। আমার নবী আমার তাসনিম নামক পানি দিয়া দৌত করাইয়া, আমার নবী লাইন ধরাইয়া তাদেরকে জান্নাতে নিয়ে যাবে। আমরা নবীর সুপারিশ চাই কি চাই না? কারা কারা চান দুই হাত তুলে দেখান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব, হাত নামাবেন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে তুমি আপন, তুমি জীবন তুমি মরণ, আধার গোরে আ তুমি মোদের পারের তরি, তুমি মোদের আ তুমি নিদানে তরানে ওয়ালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, তুমি মোদের আশার আলো, তাই তোমায় বাসি ভালো, তুমি মোদের আশার আলো, তাই তো তোমায় বাসি ভালো। আর হৃদয় নামের ফুলদানিতে, হৃদয় নামের ফুলদানিতে গেঁথে রেখেছি প্রেমের মালা, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। ভুলে যেতে চাইলে না আমার জান মদিনা, আমার প্রাণ মদিনা, আমার জান মদিনা, ও না ভুলে যেতে চাইলে ভোলা যায়। বদর আছে খন্দক আছে উহুদের পাহাড়, নবী লাগি আমি প্রবাসী ব্যথার পাহাড়, ঠিক কিনা বলে? মদিনাতে যাব আমি হলাম দিওয়ানা, মদিনা জান মদিনা মদিনা দেখব মদিনা। জোরে কোন আল্লাহু আকবার। ওই নবীর সুপারিশ আমরা চাই কি চাই না? আর জোরে বলুন চাই কি চাই না? কিন্তু একটি কথা বলতে চাই, নবীর মহব্বত নিয়ে মানতে রাজি আছেন কিনা? জীবনে যদি তাহিরিকে এক সেকেন্ডের জন্য ভালোবেসে থাকেন, ঘৃণা করেন অসুবিধা নাই, যারা আমাকে ঘৃণা করে তাদেরকে নিয়ে ভাবার সময় তাহিরির নেই। এক সেকেন্ড এক পার্সেন্ট মানুষ যদি আমাকে ভালোবাসে তাদেরকে নিয়ে আমি ব্যস্ত থাকি। তবে যারা আমাকে ঘৃণা করে তাদেরকে নিন্দা করি না, যারা আমাকে ভণ্ড বলো এদের সাথে দ্বন্দ্ব করার সময় তাহিরির নাই। মা বোনদেরকে একটা কথা বইলা যায়, মা এই আছে না? আছে আছে।
আবু সুফিয়ান হুজুরের কন্ট্যাক্ট একটু
আমি বললাম তাহিরি আবু সুফিয়ান হুজুরের কণ্ঠে আর রাহ কইতাছি। আমি বললাম তাহির হুজুর, হ্যাঁ তো হুজুর আবু সুফিয়ান হুজুরের কণ্ঠে কোন? ও আচ্ছা ওই যে আচ্ছা আচ্ছা বুঝছি বুঝছি, শিক্ষা মারহাবা। রসুল চাই কি চাই না? দরকার আছে কি না? মা বোনদেরকে চারটি কথা বলে যায়। কাকে? মা বোনরা শোনো, আল্লাহর বলে আরে কি ভাগলারি কইতে আবার আরেকটা একবার ফেস লাগাই দিছি। মনে বড় আশা জি, এই বেটা হন, দুই বেটার হাতিয়া দিবি। মনে বড় আশা ছিল যাব মদিনা, মুখাওয়াইলাম মদিনাওয়ালা আমায় তুমি দেখা দাও। মনে বড় আশা ছিল যাব মদিনা। ফিশারের ভাইরা উচ্চ আওয়াজ বলে রসুল চাই কি চাই না? মা মেনে বলেন, আমি দেখলাম গুড়ির তুলি ফেলে গেলাম, জিজ্ঞেস করলাম কে? তিনি বলেন আমার চিনবে না, আমি হইলাম আদম সফিউল্লাহ। আল্লাহু আকবার। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব, শুনেছি হাদিসে দেখিলে আপনাকে জীবনের গুনাহ জড়িয়া পড়ে, দিবেন গো দেখা দয়া করিয়া। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। পাগলা তিতা মিড়া বোঝে না, পাগলা রে জিলাপি দিও না, ওরে কলবে। আরে আস্তে, আমার লাইন লড়ে গেছে, বাদ দেন, মাফ চাই। আল্লামা আল্লামা আবু সুফিয়ান হুজুরের সুর দেওয়ার পরে মাত্র দেড় মিনিট সুর দিয়েছি। কয় মিনিট? জোরে বলো। এক হাজার টাকা পেয়েছি। এমন যদি জানতাম শুধু সুফিয়ান হুজুরের সুরই ওয়াজ করতাম, কিন্তু আমি বুঝতে পারি নাই যে এখানে সুর চেঞ্জ করলে টাকা আসে। আবার আসেন বাবা, এই মুরব্বী বাবা, এই লাগছে খেলা আজকা। মারহাবা গান, যা থাকে কপালে কথা হবে সকালে। আমার কথা হলো, মা বোনদেরকে বলছিলাম, চারটা কাজ করলে তুমি জান্নাতের আটটা দরজা দিয়ে যে কোনো দরজা ইচ্ছা করলে ঢুকতে পারবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। এক, যেই নারী পাঁচ ওয়াক্ত, মা বোন আসছে তো, মা বোনরা কইবে যে হুজুর আমরা ওয়াজ করলো না, তাইলে ওয়াজ কইরা যাই। দুনিয়াতে যেই নারী তার স্বামীর সাথে খারাপ ব্যবহার করে, দুনিয়াতে যেই নারী তার স্বামীর লোকে খারাপ ব্যবহার করে, জান্নাতের হুররা কয়ে কম বক্তার মহিলা সরেন দিকে, তোর জামাই লেগে আমরা অপেক্ষা করতেছি। যেই মহিলার মধ্যে কথা বলো, যেই মহিলার মধ্যে চারটা অভ্যাস পাওয়া যাবে, চারটা কাজ পাওয়া যাবে, চারটা আমল পাওয়া যাবে, সেই মহিলার জন্য আল্লাহ আটটা জান্নাতের দরজা খুলে দিবে।
সে যেই দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে ঢুকতে পারবে। নাম্বার ওয়ান, যেই মহিলা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে। নাম্বার টু, যেই মহিলা রমজানের রোজা রাখে। নাম্বার থ্রি, যেই মহিলা নিজেকে সংযত রাখে। নাম্বার ফোর, যেই মহিলা স্বামীর খেদমত করে। মাকে বলবো, মা যদি তুমি পান খাও, পানের মধ্যে খাইবা তুমি কম জর্দা, বেশি করে করবা পর্দা। ঠিক কিনা বলেন? জর্দা কম খাও, পর্দা বেশি করো। শুধু পান খায়া খায়া এই বাড়ির বদনাম এই বাড়ির বদনাম করো না। পানে জর্দা কম খাও, বেশি করে পর্দা করো, তাহলে দেখবো যে ইনশাআল্লাহ জান্নাতের টিকিট তোমার ডান হাতে চলে আসবে। জোরে বলো ঠিক কিনা বলো? হাত তুলে বলো ঠিক কিনা বলো? আমার মা জান্নাতি হোক চান কি চান না? মা আপনার জান্নাতে যাওয়া অনেক সহজ। এক নম্বর পাঁচ ওয়াক্ত নামাজ, রমজানের রোজা, নিজের সতীত্বকে রক্ষা করা। চার নম্বর স্বামীর খেদমত করা। ওকে।